ইনটেক থাকে হলো আপনার 5, আর বাল্ব থাকে হলো আপনার হলো 10।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and my YouTube channel Rohul 0.2। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বাইকের খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, এটা হচ্ছে বাইকের টেপিট। আর আপনার বাইকের টেপিটের মাপ যদি ঝামেলা থাকে সেক্ষেত্রে আপনি কোন কোন প্রবলেমগুলো ফেস করবেন এবং এটার সমাধান আপনি কীভাবে করবেন এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পরে দেখি। ভ্যালভ ক্লিয়ারেন্স একটা বাইকের জন্য খুবই ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে, কারণ এটার মাধ্যমে আপনার ইঞ্জিনের সাউন্ডটা বিকট লাগতে পারে বা ইঞ্জিনের সাউন্ড পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে, আর এটার জন্য আপনার ইঞ্জিনে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। কোম্পানি রিকমেন্ডেড মাপ দিয়ে দিছে, ওই মাপ অনুযায়ী অবশ্যই আপনার এই বাইকের টেবিটের মাপটা দিয়ে নেবেন, তাহলে দেখা গেছে আপনার বাইকের টেবিটের মাপটা একুরেট হবে। তা না হলে অনেক সার্ভিস সেন্টার আছে হাত দিয়ে টেবিট মিলায় দেয়, এটা আসলে কখনোই করা উচিত না, কারণ হাত দিয়ে টেবিট কখনো একুরেট ভাবে মিলানো যায় না। তো পিলার গ্যাস দিয়ে মিলাইলে একদম পারফেক্টলি মাপ মতো হয়, এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। সার্ভিস সেন্টার বেঁধে টেবিটের মাপ মিলানোর জন্য আপনার সার্ভিস চার্জ নেবে 250 থেকে 300 টাকা। আপনার বাইকের ভ্যালভ ক্লিয়ারেন্স করাবেন, আর ভ্যালভ ক্লিয়ারেন্সের জন্য আপনার বাইকের জন্য আপনার মডেলের জন্য যেটা। রাসেল ভাই, এই জিক্সার এসএফ এর টেপিটের মাপ কত থাকে?
জি ভাই, জিক্সার এসএফ আপনার জিক্সার মনোটন ওগুলো সবই আপনার যেটা আপনার বাল্ব থাকে হলো আপনার, এটা হলো ইনটেক, এটা হলো বাল্ব। ইনটেক থাকে হলো আপনার 5, আর বাল্ব থাকে হলো আপনার হলো 10।
কেউ যদি টেপিটের মাপ ধরেন যে একটু টাইট বেশি দেওয়া দেয়, সেক্ষেত্রে বাইকে কোন ধরনের সমস্যাগুলো হয়?
সেক্ষেত্রে আপনি যদি আপনার টেবিলের মাপ যদি আপনার টাইট বেশি দেওয়া ফলে আপনার গাড়িটা মাইলেজটা কমে যাবে, গাড়িটা দাপ দাপ রাস্তা যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে গাড়িটা বন্ধ হয়ে যাবে।
আবার অনেক সময় হয় টেপিটের মাপ মিলাইতে গেলে হেড কভার খুলতে হয়, আর হেড কভার খুলতে গেলে দেখা গেছে আপনার হেড কভারের সিল যদি খারাপ থাকে কিংবা সিলটা যদি হার্ড হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু যে সমস্ত সার্ভিস সেন্টারে দেখবেন যে পিলার গ্যাস আছে ওই সব সার্ভিস সেন্টারে গিয়ে তো কোনো কারণে যদি আপনার ভ্যালভ ক্লিয়ারেন্স সঠিক না থাকে, যেমন টেপিটের মাপ যদি টাইট থাকে, সেক্ষেত্রে আপনার বাইক দেখা গেছে রানিং অবস্থা কম্প্রেসার ছেড়ে দিতে পারে এবং বারবার স্টার্ট বন্ধ হয়ে যেতে পারে এবং ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হবে এবং অতিরিক্ত পরিমাণ হিট হবে, ওই পরিমাণ হিটের কারণে আপনার ইঞ্জিন হইতে পারে যদি এটা আপনার ভালো মতো খেয়াল না করে থাকেন। আবার অনেকে আছে যে টেপিটের মাপ যদি লুজ, সেক্ষেত্রে ইঞ্জিন থেকে এক ধরনের কিটকিট আওয়াজ হয় এবং ইঞ্জিনের সাউন্ডটা নষ্ট হয়ে যায় এবং আপনি লক্ষ্য করে দেখবেন যে টেপিটের সাউন্ড ঠিক না থাকার কারণে আপনার ইঞ্জিনের সাউন্ড বাইকটা চলতি অবস্থায় দেখা গেছে 5-10 কিলো চালাইছেন, ইঞ্জিনের সাউন্ড পুরোপুরি নষ্ট হয়ে গেছে। আপনি স্টার্ট দেওয়ার অবস্থা এখন দেখলেন যে ইঞ্জিনের সাউন্ড ঠিক আছে, কিন্তু কিছুক্ষণ চালানোর পরে পুরোপুরি সাউন্ডটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনার টেপিটের মাপ যদি লুজ থাকে এই ধরনের প্রবলেম হয়। তো আপনি ওই অবস্থায় কি করবেন, প্রতি 4000 কিলোমিটার পর পর চেষ্টা করবেন আপনার বাইকের টেপিটের মাপটা সঠিক রাখার জন্য। আপনার বাইক দিয়ে ইঞ্জিন অয়েল লিক হইতে পারে হেড সিল দিয়ে, তো সেক্ষেত্রে দেখা গেছে দেখবেন যদি হেড সিলের অবস্থা খারাপ থাকে তাহলে হেড সিলটা পাল্টাই নেবেন, এটা বেশি দাম না, এটার দাম মাত্র 100 থেকে 150 টাকার বেশি না, তো এটা খেয়াল রাখবেন অবশ্যই।
তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে Rohul 0.2, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।